আসেন না, কয়দিন থাকবেন দুনিয়াতে? কয়দিন, কয়দিনের বাহাদুর? কবির কথাই তো সত্য, কবির কথাই তো সত্য। মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे। টাঙ্গাইলের জমিদার ছিল না? না নাই? করটিয়া তো টাঙ্গাইলের ভিতরে, ঠিক না? জমিদার বাড়ি আছে, জমিদার কোথায়? তো একজন টাঙ্গাইলের জমিদার। হ্যাঁ, আমরা মনে হয় ইতিহাস কিচ্ছুই জানি না, ঠিক না? কোথায়? কবির কথাই তো সত্য। মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे। কত জমিনের আধিপত্যওয়ালারা মাটির সাথে মিশা গেছে। জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे। কত যুবককে তো জমিন অস্তিত্বহীন করে দিছে। আজল নে না ছোড়া কিসরা না দারা, মৌত কাউকে ছাড়ে নাই, কাউকে ছাড়বে না। আজল নে না ছোড়া কিসরা না দারা, উসি সে সিকন্দর সফাতে ভি দেহারা, হর এক লেকে ক্যা ক্যা হাস সুদারা। জান্না বেশি দূরে তো না, আকবরের কবর বেশি দূরে না, বর্ডার আপনাদের চেয়ে বেশি দূরে না। গুগল দেখলে দেখা যাবে এইখান দিয়েও বর্ডার কাছে। আকবরের কবর তো বেশি দূরে না, যে দেখা আসেন না আকবর, বাদশাহ আকবরের কবর দেখা আসেন। উপর থেকে নিচের দিকে আসতে হবে, নিচের দিয়ে দেখা যায় না। আগে উপরে উঠবেন, পরে নিচে নামবেন, তারপরে কবর দেখা যাবে। যখন নামবেন নিচে, বাহির হওয়ার সময় আপনার কাছে আকবর হাত পাতবে। আকবর তো পাতবে না, যে কবর দেখাশোনা করে ও হাত পাতবে, 2 টাকা দিয়া জানা। যদি জিজ্ঞাসা করেন কেন, তো বলবে মোমবাতি কিনবো, আগরবাতি কিনবো। আকবরের মতো বাদশাহ এখনো কবরে বয়া ভিক্ষা করে, ভিক্ষা। বিশ্বাস হয় না? আরে হয় না? যান না, আমার কথা মানেন, দেখা আসেন। দিল্লিতে রাখা আছে আকবরের কবর, নিজামুদ্দিনের সামনে রাখা আছে, বেশি দূরে তো না। কবির কথাই তো সত্য, ঐতিহ্য থেকে যাবে। বচপন নে বরসু খিলায়া, যুবক একদিন ছিল তোমার, লুঙ্গি মাথায় বাঁধলেও কেউ কিছু বলতো না, আর লুঙ্গি না থাকলেও কেউ কিছু বলতো না। ঘুমের ভিতরে তুমি কই আর লুঙ্গি কই, সকালে খালি মা হাসতো আর কইতো তুই শুইছস কই, তো লুঙ্গি গেছে কই। ছোট বয়সে কেউ তাকাইতো না। জওয়ানি নে মজনু বানায়া, যৌবন আসতে দেরি, মাতাল হতে দেরি হয় নাই। কোরআন তো আল্লাহ তো এটাই বলে, লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন তোকে যেন মাতাল না করে, ভুলায় না দেয়, বিমুখ না করে, পাগল না বানায়, উদাসীন না করে। কাম্মি সাব সাবাকাকা ইলাল মউত, আমরা নারাজ হলে যৌবন সহ তোরে কবরের কোলে শোয়ায় দেব।
যৌবন সহ তোকে কবরের কোলে শুয়ায় দিব যদি আমরা নারাজ হয়ে যাই। আল্লাহকে নারাজ করা যাবে না। শুনতে থাকেন, চলে আসবে বিদ্যুৎ, মাইক তো আছে, অসুবিধা নাই। আল্লাহ যুবক কবি তো এটাই বলে, বুড়া পে আকে ফের কে আকে আসে তায়া। যখন বুড়া হয়ে যায় তখন উঠলে বসতে পারে না, বসলে বসতে পারে না, কিন্তু দুনিয়ার নিশা তো মাথার থেকে যায় না। এটাই তো কবি বলেন, তুঝে দুনহাই কে রহো সবসে আলা, হো জিনত নিরালি হো ফ্যাশন নিরালা, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न ज़ाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। আল্লাহ তামাশার জন্য পাঠান নাই, কোরআন এই জন্যই চিৎকার দেয়, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোর ধারণা কি তোর বানানো একটা সুই অনার্থক না, আর তোর মতো একটা মানুষ অনার্থক হয়তো হয় কি করে? আসেন আসেন, দাবি পুরা করে যেতে হবে, তাইলে আল্লাহর কাছে কিছু পাওয়া যাবে, নাইলে জীবনটা কেটে যাবে, গড়বে না। আর যে আশা নিয়ে বসে আছি জান্নাতের, ওই আশা মনের পুরা হবে না। আর যদি জীবনটা গড়া যেতে পারি, তিন দাবি পূরণ করতে পারি, তাহলে ওই জান্নাত মিলবে, যেটার ধারণা যদিও আমার সমাজের নাই, ধারণা আমার সমাজের নাই। ধারণা যদি থাকতো তাহলে সবার মাথা নিচা থাকতো, আল্লাহ রসুলের কথা সত্য হতো, লা ইয়ানামু তালিবুহা, জান্নাত যে পাইতে চায় ও রাত্রে ঘুমাইতে পারে না। আল্লাহ রসুলের কথা সত্য হতো, উতলুবিল জান্নাতা জাহদাকুম, তখন সবাই জান্নাত পাওয়ার জন্য মাতালের মতো ছুটতে থাকতো। যুবক একদিকে, নারী একদিকে, পুরুষ একদিকে, এই তিন সম্প্রদায়ের দেখতে দেখতে বাচ্চারা পর্যন্ত জান্নাতের জন্য দৌড়াইতে থাকতো। যেমন হাদিসে পাওয়া যায়, বাচ্চা পর্যন্ত পায়ের উপরে বড় করে বড় হইতেছে, আল্লাহ রসুলের চোখে ফাঁকি দিতে চাইতেছে। আল্লাহ রসুল বলছেন, আমার চোখে ফাঁকি দেওয়া সম্ভব না, তুমি ছোট, তোমাকে নেওয়া যাবে না। কিন্তু জান্নাতের শৌক দিলে এতটুকু ছিল, ও দ্বিতীয় যুক্তি দাঁড় করায়া দিছেন, আমার বড় ভাইকে নিছেন, আমি ওর চেয়ে শক্তিশালী, আপনি মল্লযুদ্ধ লাগায়া দেখেন না, আমি হাইরা গেলে যাব না, জিতা গেলে আমাকে নিয়ে যাবেন। আল্লাহ মনে হয় বন্ধুর কানে কানে বলে দিছেন, বন্ধু একটু তামসাটা দেখেন না, আমিও দেখি আপনিও দেখেন। তো আল্লাহ রসুল অনুমতি দিয়া দিছেন, ছোট ভাই বড় ভাই গলা ধরে বলতেছে, জান্নাত তোর হয়ে গেছে, আমার হইলে তোর অসুবিধা কি? দুধ তো এক জায়গার থেকেই পান করছি, তুই গাদ্দারি করবি তো করবি কি করে? তো ছোট ভাই বড় ভাইকে আশ্রাইতেছে, মাটিতে ফালাইতেছে, আল্লাহর রসুল সাবাস সাবাস বলতেছে। আমি বলি শুধু আল্লাহর রসুল না, মানে আল্লাহও সাবাস সাবাস বলতেছে। এই জন্য কথা শেষ, যদি করতে চাই আসেন আজকে তওবা করে। রাজি? তওবা করতে রাজি? হ্যাঁ, কে কে রাজি দেখি?
পাক্কা? তাইলে আল্লাহকে বলেন, আল্লাহ অতীত থেকে আমার অতীত গুনাহ আমাদের মাফ করে দেন, আমরা অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান নামান নামান, আজকের থেকে শিখেন। বাংলাদেশের মতো সহজলভ্য দুনিয়ার কোথাও নাই। আল্লাহ বাংলাদেশের মতো পরিবেশ কোথাও বানান নাই। ইচ্ছা করলে শেখা যায়। বাংলাদেশে সমস্ত ব্যবস্থা আছে, আলেম ওলামাদের অভাব নাই। এই অজয় পাড়াগায়েও মাদ্রাসা আছে, এর ভিতরও মাদ্রাসা আছে। কোন গ্রাম আছে যেখানে মাদ্রাসা নাই, মক্তব নাই, হেফজোখানা নাই? কোন গ্রাম আছে বলেন? মসজিদ নাই। মসজিদের দেশই দুনিয়ায় বাংলাদেশ। মসজিদ মাদ্রাসা মার্কাজের দেশ বাংলাদেশ, আলেম ওলামার দেশ বাংলাদেশ, আল্লাহওয়ালাদের দেশ বাংলাদেশ। কদমে কদমে আল্লাহওয়ালা, এদের কাছ থেকে শিখেন, এদের কাছ থেকে শিখেন। শিখবেন? হ্যাঁ, শিখবেন কি? সবাই বলতেছেন? দেখি কে কে শিখবেন। আল্লাহ কবুল করুক। সর্বশেষ কমসে কম আজকের থেকে কেউ নামাজ ছাড়ব না। ওয়াদা পাক্কা? কোন মতে নামাজ ছাড়বো না। হায় হায়, এই জাতি যদি একটা কাজই করত, নামাজ পাঁচ ওয়াক্ত, মনে হয় কিচ্ছুর দরকার ছিল না। যাক, এটা আলাদা আলোচ্য বিষয় হয়ে যাবে। বর্তমান প্রেক্ষাপটের উপরে দুটা কথা বলবো। আমরা প্রতিবাদ করতেছি, ভিতরে রক্তক্ষরণ হইতেছে, ঠিক না? কিসের জন্য? ফিলিস্তিনের জন্য, ঠিক না? শুধু প্রতিবাদই যথেষ্ট না, আরো তিনটা কর্ম আমাদের জন্য রয়ে গেছে। মুসলমান যদি বাকি তিনটা কর্ম করতে পারত তাইলে এতদিন গড়াইতো না, 50 দিনের উপরে চলে গেছে, এতদিন গড়াইতো না মনে হয়। শুধু যদি প্রতিবাদই না করতাম। প্রতিবাদের সাথে সাথে আমাদের উচিত ছিল ফিলিস্তিনের জন্য ডেলি 2 রাকাত সালাতুল হাজাত পড়া দরকার ছিল। কোরআন দিয়া দিতেছি, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, কোরআনের হুকুম ছিল আল্লাহ সাহায্য যখনই পাইতে চাও তো নামাজের মাধ্যমে চাও। কি আমরা কি ফিলিস্তিনের স্বাধীনতা চাই না? ওই দিন থেকে আজ পর্যন্ত বাইতুল মুকাদ্দাসে নামাজ হয় না, এক জুমাও হয় নাই, গত জুমাও হয় নাই, কবে হবে কেউ জানে না, নামাজ কবে হবে জানে না। বরং ওরা প্রস্তুতি নিতেছে, এটা ভাঙতে পারলে দাজ্জালের জন্য মন্দির বানাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি নাউজুবিল্লাহ পড়েন। বিরাট বড় সাইনবোর্ড টানানো আছে ওইখানে, ওরা আরবিতে লিখছে ইস্তাকবিলুদ রসুল আল আমান। ওরা দাজ্জাল বলে না, ওরা বলে নিরাপত্তার দূত, ওরা বলে মাসিহা। বিরাট সাইনবোর্ড লাগায় রাখছেন, হিব্রু ভাষায় আর আরবি ভাষায় আর ইংলিশে লেখা আছে ইস্তাকবিলু রসুল আল আমান, নিরাপত্তার দূতকে স্বাগত জানাও। এই জন্য আমাদের উচিত ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়া। পড়বেন? এই পর্যন্ত তো একজনও পড়েন না, ঠিক না? হ্যাঁ, না না, মেসেজই আসে নাই, কোত্থেকে পড়বেন? শুধু প্রতিবাদের মেসেজ ছিল, আমরা প্রতিবাদ করছি। উচিত ছিল 2 রাকাত সালাতুল হাজত ওদের জন্য পড়া। তৃতীয় নাম্বার উচিত ছিল আমাদের ডেলি 1 টাকা ওদের জন্য সদকা করা। আর সদকা তো তারুদ্দুল বালা, মুসলমানের এটাই শিক্ষা ছিল। ঘুমের থেকে ওঠো, উচিত ছিল, উচিত ছিল। রাগ তো হয়ে যাবেন, বাপের সম্পত্তি দিয়ে আপনি জমিদার, বাপেরটা দিয়ে আপনি বাড়িওয়ালা, এক সন্তানও তো এখানে নাই যে ডেলি সকালে বাপের নামে 1 টাকা দান করে। এই অভ্যাসে অভ্যস্ত তো একজনও এখানে নেই। বাপের জন্য 1 রাকাত নামাজ পড়ে, উচিত তো ছিল, শিক্ষা তো এটা ছিল। সকালে উঠা, তুমি বিপদ থেকে নিরাপদ থাকতে চাও পরদিন সকাল পর্যন্ত, তাহলে ঘুমের থেকে উঠে আগে সদকা দাও। আর সদকা তারুদ্দুল বালা। ফিলিস্তিনের জন্য আমাদের সদকা দেওয়া উচিত ছিল। আজকের থেকে দিবেন? কে কে দিবেন? 1 টাকা ডেলি। না, সবাই দিতে চায় না। হ্যাঁ, ওনাদের মনে প্রশ্ন জাগছে যে 1 টাকার নোটই তো নাই, কোত্থেকে দিব, ঠিক না? কয়েনও তো পাওয়া যায় না, ঠিক না? আমি পদ্ধতি দেখাইতেছি আপনাদেরকে, পদ্ধতি দেখাইতেছি আপনাদেরকে। 10 দিনেরটা একসাথে দিয়া দেন 10 টাকা, এই নোট তো পাওয়া যায়। 20 দিনেরটা একসাথে দিয়া দেন, 2টা নোট তো পাওয়া যায়। 30 দিনেরটা একসাথে দিয়া দেন, 3টা নোট তো পাওয়া যায়। নাইলে 20 টাকার একটা 10 টাকার একটা দিলেই তো হয়, এই নোট তো পাওয়া যায়। কি বলেন, সহজ না কঠিন? দিবেন আজকে ফিলিস্তিনের জন্য? নগদ কে কে দিবেন দেখি। আমি নিয়ে যাব না, ফিলিস্তিনও যাবে না। হাত উঠান দেখি কে কে দিবেন, ভালো মতে উঠান, উঠান তাইলে ভালো মতে। আমরা ফিলিস্তিনের নামে সদকা দিব, নামেন। এটা এই মাদ্রাসায় ফান্ড।